দেখুন, এই কাজটা কিন্তু আমাদের কেন্দ্রীয় সরকারের। সেখানে কেন্দ্রীয় সরকার থেকে মানুষ এতদিন কাজ করেও টাকা না পাচ্ছিলেন না, সেখানে দিদি নিজে উদ্যোগ নিয়ে নিজের তহবিল থেকেই টাকাটা দিয়েছে। এর জন্য সাধারণ মানুষ খুবই খুশি। তারা যে টাকাটা পেয়েছে এটাতে তারা সত্যিই খুব খুশি হয়েছে।
আপনাদের পঞ্চায়েতে কতজন জব কার্ডের হোল্ডার ছিল?
ছশো জন জব হোল্ডার ছিলেন, জব কার্ড হোল্ডার ছশো জন
কতজন পেয়েছে টাকা?
বেশিরভাগই পেয়ে গেছেন। আর দু একজন যদি বা সমস্যা হয়ে যায়, ওটা অ্যাকাউন্টের সমস্যা, ওটা আবার পরে ঠিক হয়ে যাবে। দেখুন, দিদি যে প্রতিশ্রুতি রেখেছে সেটা যা বলেন তাই করেন। ওখানে দাদা যা বলেছেন সেখানে কিন্তু কাজ হয়নি। আড়াই বছর পরে দিদি যা বলেছেন সেই কাজটাই করে দেখিয়েছেন।
আপনার নাম?
আমার নাম তৃষ্ণা পাত্র, কীর্তিপুর এক নম্বর পঞ্চায়েত প্রধান।
আমাদের রাজ্য সরকারের উদ্যোগে এই যে টাকাটা দেওয়া হয়েছে, গরিব মানুষ যারা শ্রম করেছে তাদের সেই শ্রমের টাকাটা এনজি এনআরজি এর যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুযায়ী কাজটা করা হয়, তার টাকা অ্যাকাউন্টে দেওয়া হয়। কিন্তু বিগত দু বছর একুশ বাইশ এবং বাইশ তেইশ আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সেই টাকাটা আসছে না এবং তার কাজও হচ্ছে না। অথচ গরিব মানুষ কাজ করে সেই টাকাটা দীর্ঘদিন ব্যর্থ, তারা পায়নি। এই টাকাটা পাওয়ার আশা থেকে ছিল অনেক দিন ধরে। তো রাজ্য সরকারের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি প্রচেষ্টায় আমাদের বিডিও সাহেব এবং আমাদের পঞ্চায়েতের কর্মচারীরা প্রতিটা ফিল্ডে ফিল্ডে গিয়ে সেই জব কার্ড হোল্ডারদের সমস্ত কিছু চেকিং করে তারপর যারা কাজ করেছিল তাদের সব কিছু নমুনা নিয়ে তার বন্দোবস্ত করেছে, সেইটা পাঠিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটার অ্যাকাউন্টে অলরেডি টাকা ঢুকে যাচ্ছে। আমাদের প্রায় ছশোর ওপর জব কার্ড হোল্ডার ছিল, ফ্যামিলি অনেক বেশি থাকতে পারে তাতে, তো সবারই প্রায় টাকা ঢুকছে। দু একজনের অসুবিধা আছে, সেগুলো আস্তে আস্তে ঢুকে যাবে। আমি মনে করি এই টাকাটা পেয়ে গরিব মানুষ অনেকটা অসহায় থেকে একটা সহায় এলো। এটাই কীর্তিপুর পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের এটাই কাম্য ছিল। আমরা সরকারি কর্মচারী এবং প্রধান মেম্বার সকলের প্রচেষ্টায় সেই কাজটা সফল হয়েছে।